আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 25শে জুলাই আমরা যাচ্ছি ঢাকা ফকিরাপুল থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে। এটা হলো আমাদের বাস, Non AC bus, সুনামগঞ্জের উদ্দেশ্যে শ্যামলী। দেশের সার্বিক অবস্থা ভালো না, দোয়া করবেন যেন সুস্থ মতো যেতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি সুনামগঞ্জ। এখন সুনামগঞ্জ থেকে আমরা যাব টাঙ্গুয়ার হাওর। ওয়েসখালী আমাদের বোট অপেক্ষা করছে, আমরা ওইখান থেকে বোটে উঠব। দেখতে থাকুন আমাদের ভিডিও। বোটের সব ডিটেলস আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। যত সুনামগঞ্জের দিকে আমরা এগিয়ে আসছি তত মনে হচ্ছে যে সুনামগঞ্জে আমরা কখন হাওরে বোটে উঠবো এবং হাওরে যাব। শুধু এই অনুভূতিটাই শুধু মনে যা নাড়া দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি ওয়াইজখালী ঘাটে আমাদের বোটের সামনে। এটা হলো আমাদের হাউস বোট। এখানেই আমরা থাকবো এক রাত দুদিন। আমাদের বাদে হাউস বোটে আরও যে গেস্ট আসছে সবাই চলে এসেছে। আর কিছুক্ষণের ভিতরে আমাদের বোট ছেড়ে যাবে ওয়েসখালী ঘাট থেকে। হাউস বোটে আসার সাথে সাথে আমাদেরকে welcome drinks দেওয়া হলো। এটা হলো আমাদের হাউস বোটের রুম, সাথে ওয়াশরুম আছে, হাইকমেট, তারপরে হাইকমেটের পাশাপাশি বেসিন, ফ্যান সব কিছুই ওয়াশরুমে আছে এবং একটা মিরর আছে। আমাদের হাউস বোটের পাশে আরেকটি হাউস বোট।
এই যে আমাদের সামনে আমাদের হাউস বোট থেকে আরেকটি হাউস বোট চলে যাচ্ছে।
হাউস বোটের গেস্টগুলো আসার সাথে সাথে সবগুলো হাউস বোট আস্তে আস্তে ঘাট থেকে ছেড়ে যাচ্ছে।
হাউস বোট চলে যাচ্ছে ঘাট থেকে। আর এই যে আমাদের হাউস বোট,
হাউস বোটে প্রত্যেকটি গেস্টের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে।
যারা না জানে তাদের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে, পানির ট্যাঙ্কি।
আমাদের হাউস বোটের ছাদটা খুবই সুন্দর।
এটা হাউস বোটের, আমাদের হাউস বোটের ছাদ
অন্য সব হাউস বোট থেকে আমাদের হাউস বোটটি একটু ভিন্নতা আছে।
থেকে ভিডিও করছে।
ট্যাঙ্কের পানি ঠান্ডা রাখার জন্য কাঠ দিয়ে ঢাকা আছে ট্যাঙ্কের চারপাশ। এটা হলো হাউস বোটের ইন্টেরিয়র ডেকোরেশন, খুবই সুন্দর দেখতে লাগছে। এই হাউস বোটে মোট 8টি রুম আছে, প্রত্যেকটি রুমের নাম দেওয়া আছে। 8টি রুমের নাম দেওয়া আছে প্রত্যেকটি। আমরা যে রুমে থাকছি সেই রুমের নাম হলো আয়নাঘর। প্রত্যেকটি রুমের নাম হুমায়ূন আহমেদের উপন্যাস থেকে নেওয়া।
যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা ছাদে যাওয়ার জন্য সিঁড়ি দেওয়া হয়েছে। আমাদের হাউস বোট রানিং এ আছে। এটা হলো আমাদের হাউস বোটের ছাদের ইন্টেরিয়র। আমরা এখন চলতে আছি হাউস বোট। এখন আস্তে আস্তে আমাদের হাউস বোট ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছে। আমাদের পরবর্তী গন্তব্য হলো ওয়াচ টাওয়ার। এখানে যে আমরা গোসল করব, পানিতে চাপাচাপি করবো, একটু খুব মজা করব ইনশাল্লাহ। দেখতে থাকেন। আমাদের রুম থেকে হাওরের অসাধারণ ভিউ চোখে না দেখলে বিশ্বাস হবে না। ক্যামেরার থেকে বাস্তবের ভিউ অনেক সুন্দর, তার জন্য দেখতে হলে আসতে হবে টাঙ্গুয়ার হাওর। কি অসাধারণ ভিউ, দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা চা খাচ্ছি, চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছি এবং সবাই ছবি তোলায় ব্যস্ত। বর্ষায় মানে হলো সিলেট ভ্রমণ। সিলেটের প্রকৃতি যেন বর্ষায় অন্যরকম একটা সৌন্দর্য অনুভব দেখা দেয়। এর মধ্যে অনেক কথাই বলে ফেললাম, আসল কথা বোটের নামই বলা হয়।
বৈঠা হাউস বোট, হাউস বোটের নাম হলো বৈঠা।
আমাদের বোটের নাম হলো বৈঠা।
এটা প্রিমিয়ার একটি হাউস বোট।
আজ আমরা বৈঠা হাউস বোটে করে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করছি।
এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে।
বোটটি খুবই অসাধারণ। এটা আমাদের হাউস বোটের লবি। লবিটাও খুবই সুন্দর, দেখতে ভালোই লাগে। তাই আপনাদের আসতে হবে এবং বইটাতে ভ্রমণ করতে হবে। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। অল টাইমের জন্য চা বিস্কিট দেওয়াই আছে, যার যখন মন চায় চা বিস্কিট খেতে পারবেন।
আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব ওয়াচ টাওয়ার।
তো ভাবছি কি একটা ভিডিও করছি,
আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের দিকে। এখানে আমাদের নৌকা ডাকা হবে এবং আমরা সবাই গোসল করব। একটি কারণবশত আমাদের ওয়াচ টাওয়ারের ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, তাই আমরা দেখাতে পারলাম না। হাউস বোটের সব গেস্টদের জন্য দুপুরের খানা দেওয়া হয়েছে। লবিতে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমার ওয়াইফও ভিডিও করা নিয়ে ব্যস্ত। আমি যে একটু ভালো মতন ভিডিও করব সেই স্পেসটা পাচ্ছি না। এটা আমাদের দুপুরের খানা।
মাছ, টাকি মাছের ভর্তা, এটা শুটকি ভর্তা, ওটা হলো ফ্রাই।
দুপুরে খানা দেওয়া হয়েছে টাকি মাছের ভর্তা, রুই মাছ ফ্রাই, সাদা ভাত, ট্যাংরা মাছ এবং শুটকির ভর্তা, সাথে ডালও আছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা এখন আমাদের হাউস বোট ছুটে চলছে টেকের ঘাটের উদ্দেশ্যে। টেকের ঘাট আমরা রাত্রি যাপন করব। আকাশটা খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা চলে এসেছি টেকের ঘাট। এখন আমরা অটো করে নিয়ে যাচ্ছি লাকমাছড়ার দিকে। তারপরে ঘুরবো নীলাদ্রি লেক। আমরা চলে এসেছি লাকমাছড়া। এই সেই লাকমাছড়া, ওই সামনে যে ব্রিজটা দেখছে এটা ইন্ডিয়ান ব্রিজ। খুবই সুন্দর ভিউ, পাহাড়ের অসাধারণ সবুজময় প্রকৃতি। আমরা যেই টাইমে ট্যুরে এসেছি সেই সময়টা হলো 25শে জুলাই। খুবই বাজে একটা সময় ছিল বাংলাদেশের জন্য এবং কারফিউ চলতেছিল। এই টাইমে আমরা ট্যুরে আসছি। এই ট্যুরটি আসার কথা ছিল আমাদের ঈদের পরের দিন। ওই টাইমে বন্যার কারণে ট্রিপটি ক্যান্সেল হয়। পরে এই ডেটটা ফিক্সড করি, এই ডেটেও একটা গ্যাঞ্জাম লেগে রয়েছে। তারপরে অনেক কষ্ট মষ্ট করে এইবার চলেই আসলাম হাওরে ঘোরার জন্য।
নীলাদ্রি লেক।
অনেক রিস্ক নিয়ে চলে আসছি।
আমরা যেই টাইমে হাওরটা ভ্রমণ করছি এই টাইমে পুরো হাওরের সিজন। দেশের সাময়িক অবস্থা ভেবে ওই পরিমাণে ট্যুরিস্ট দেখা যায়নি ওই টাইমে। আমরা লাকমাছড়া ঘুরে এখন চলে এসেছি বারিক্কা টিলা। সন্ধ্যাময় বারিক্কা টিলা দেখতে মোটামুটি ভালোই লাগছে। সূর্য অস্ত যাচ্ছে পূর্ব দিকে, পশ্চিম
সন্ধ্যার নীলাদ্রি লেক
সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিকে, প্রায় সন্ধ্যা নেমে আসছে।
অন্যরকম সৌন্দর্য।
আমাদের বোটে কি তালা মেরে আসছিল?
এখানে অনেক লোক বসে সন্ধ্যাটা উপভোগ করছে। আমরা এখন বোটের ছাদে একটু গান বাজনা করছি, হাওরের রাত উপভোগ করছি আমরা সবাই মিলে।
একটা বরফ খাইতেছে চাবাই চাবাই।
আপনারা বলেন যাতে। হ্যাঁ, আসিফ দাদার ওইটা গানই ভালো। আমাদের গায়ক শুধু বিরহের গান গায়, সমস্যা গান।
হ্যাঁ, এটা বিরহ প্রচুর।
চারদিকটা ভিডিও হচ্ছে।
তোমার নামে শিরনি দিয়েছি তারা, আশা রাখি সুস্থ হবে তারা, আমার নিরাজ লাগে ভারী, কবে ছোব সাদা শাড়ি।
শিল্পী।
আমায় নিয়ে আর ভেবো না, মনে স্বস্তি শুধুই
সকালবেলা বাসে ভিডিও করছেন? সকালবেলা বাসে ভিডিও করছেন?
না।
কামরুল ভাই আসেন। কামরুল ভাই
টিকিটটা দেন তো, টিকিট।
তোমার নামে সিঁড়ি দিয়েছি তারার মাজারে, আশা রাখি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি। আমার নিরাগ লাগে ভারী, কবে ছোব সাদা শাড়ি। আমায় নিয়ে আর ভেবো না, আরাম মনে স্বস্তি যেন শুধুই দোলন চাপার মৌসুমে আমি টানছি এবার তোমার বদ্ধ স্বভাব না করেছি কবা। তোমায় কে দিয়েছে দিবস কালো রাতের যোগান? তোমায় কে দিয়েছে দিবস কালো রাতের যোগান? একা বেঁচে থাকতে শেখো প্রিয়, তোমার নামেই শিরনি দিয়েছি তারার মাজারে।
হাওর মানে ভরপুর বিনোদন, ভরপুর খাবার। খুবই সুন্দর সময় একটা কাটালাম। এখন রাত্রে খাবার পরিবেশন।
তোমার।
আমাদের সামনে রাত্রের খাবার দেওয়া হয়েছে, লেবু সালাদ
What happened?
এবং হাঁসের মাংস, সাদা ভাত।
হাঁসের মাংস, বেগুন ভর্তা, শসা, সবজি।
এই হলো আমাদের রাত্রের ডিনার।
রাতের ডিনার।
দেখা হবে নতুন নেক্সট ভিডিওতে।